নমস্কার। তো সবাইকে welcome জানিয়ে আমি আজকের এই ভিডিওটি শুরু করছি এখানে। তো দেখো, এখানে অ্যাসিডের নাম দেওয়া আছে, অর্থাৎ তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে কোন অ্যাসিড কোন কোন খাদ্য বস্তুতে পাওয়া যায়। তো প্রথমে দেখো, এসিটিক এসিড কোন খাদ্যের মধ্যে পাওয়া যায়। তো এসিটিক অ্যাসিডটা যে বস্তুর মধ্যে পাওয়া যায় সেটি হচ্ছে দেখো ভিনেগার। তারপরে দেখো, ল্যাকটিক অ্যাসিড কোন খাদ্যের মধ্যে পাওয়া যায়? দইয়ের মধ্যে, অর্থাৎ দই খেলে ল্যাকটিক অ্যাসিড হয়। তারপর দেখো, অক্সালিক অ্যাসিড কোন খাদ্যের মধ্যে পাওয়া যায়? পালং শাক। তারপর অ্যাসকর্বিক অ্যাসিড কোন খাদ্যের মধ্যে পাওয়া যায়? দেখো, আমলকি এবং টক ফলের মধ্যে অ্যাসকর্বিক অ্যাসিড, অর্থাৎ অ্যাসকর্বিক অ্যাসিডকে সংক্ষেপে বলা হয় ভিটামিন সি হিসাবে এটাকে বলা হয়। তারপর দেখো, টার্টারিক অ্যাসিড কোন খাদ্যের মধ্যে পাওয়া যায়? দেখো, তেঁতুল, আঙ্গুর, কাঁচা আম ইত্যাদিতে টার্টারিক অ্যাসিড পাওয়া যায়। তো তোমরা এখানে কোন অ্যাসিডগুলি কোন কোন খাদ্যবস্তুর মধ্যে পাওয়া যায়, তো তোমরা এখানে মনে রাখার চেষ্টা করবে। আর ফর্মিক অ্যাসিড পাওয়া যায় পিঁপড়ের হুলে। তো তোমরা এগুলি নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এগুলা। তো এগুলা দেখে তোমরা মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।